বন্ধুরা, রেসিপি চিকেন চাউমিন আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD KITCHEN সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াতে একটু আগেই জলটা বসিয়ে দিয়েছি, তারপর এই চাউমিনটা নিয়ে নিয়েছি। আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। তারপরে জলটা দেখুন ফুটে গেছে, দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। এবার এই প্যাকেটের মধ্যে চাউমিনগুলো আছে, আমি প্যাকেটগুলো কেটে কেটে চাউমিনগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি। জলটা যদি অবশ্যই আগে থেকে ফুটিয়ে নেন তাহলে কিন্তু চাউমিনটা গায়ে গায়ে লেগে যাবে না, একদম চাউমিনটা ঝরঝরে হবে। আর 1 চামচ তেল দিয়ে দিলে চাউমিন কারোর গায়ে কেউ লেগে যাবে না। এবার খুন্তি দিয়ে দেখুন নাড়াচাড়া করলেই কিন্তু প্রত্যেকটা চাউমিন একটা একটা হয়ে যাবে। এবার 2 মিনিট মতো চাউমিনটা ফুটিয়ে নেব। চাউমিনটা ফুটিয়ে নিয়ে একটা ফুটো থালাতে বা ঝুড়িতে ঢেলে নেব। ঢেলে জলটা ঝরিয়ে নেব আর ওপর দিয়ে একটু কাঁচা জলে ধুয়ে নেব চাউমিনটা, ঠান্ডা জলে। তারপরে আলু নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি আর বরবটি নিয়ে নিয়েছি। এখানে বিনসের বদলে বরবটি নিয়েছি। তারপর কড়া বসিয়ে অল্প করে তেল দিলাম 2 চা চামচ মতো। বরবটি, আলু আর গাজরটা একটু ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। এখানে নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ প্রত্যেকটা ভাগে ভাগে পাটে পাটে নুন দিতে হবে। অল্প নুন দিয়ে দিলাম, 1 চা চামচের থেকেও কিন্তু কম। আর এখানে আমি আলুটা ব্যবহার করেছি, যেহেতু ঘরে খাবো বা আমার ছেলে একটু আলু বেশি পছন্দ করে, সেই জন্য আমি এখানে দুখানা আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারেন। এবার আলু আর গাজর যখন সেদ্ধ হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম একটা গোটা ক্যাপসিকাম কুচোনো। এবার ক্যাপসিকামটা দিয়ে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই করে ভেজে নিয়ে নামিয়ে রাখবো। সবজির কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়, নিজস্ব কালারটা কিন্তু আছে। তারপরে সবজিটা তুলে রেখে কড়াটা আবার পরিষ্কার করে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিলেই হবে। এবার 3 থেকে 4 মিনিট মতো ভাজা যখন হয়ে গেল, এখানে দিয়ে দেবো চিকেনটা। আমি আগে থেকে চিকেনটা কুচো কুচো করে কেটে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার চিকেনটা এখানে দিয়ে 5 মিনিট মতো ফ্রাই করে নেবো, মানে 5 মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, চিকেন চাউমিন খুব ইজিভাবে খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, ঘরে কিন্তু বানিয়ে খেতে পারবেন। 30 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাই করে 5 মিনিট মতো মাংসটা ভেজে নিলাম। 5 মিনিট মতো ভেজে নিয়ে এখানে একটা মশলা দিয়ে দেবো, আদা, রসুন আর লঙ্কা বাটা। এখানে আমি গোটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি বাটাতে, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও একটু দিতে পারেন।
এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। তারপর আবারও হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ মাংসটা বা চিকেনটা একটু সেদ্ধ হতে হবে। বন্ধুরা, এইভাবেই চিকেন চাউমিন বানিয়ে খান বা বাড়ির সকলকে খাওয়ান, দেখুন দারুণ খেতে হয়। খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, খুব ইজিভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনি একটু পার্থক্য বুঝতে পারবেন না যেটা ঘরে তৈরি, একদম দোকানের মতোই। এবার দিয়ে দিলাম সবজিটা, দিয়ে 2 মিনিট মতো নেড়ে নিলাম। তারপরে চাউমিনটা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনের ওপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ ভিনিগার, মানে ভিনিগারের যে শিশেটা থাকে সেই ঢাকার 1 চামচ, এক ঢাকা, এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা দিয়ে দিলাম চিলি সস আর 2 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চা চামচ চিনি। সব কিছু দেয়া হয়ে গেল। এবার খুব ভালো করে আস্তে আস্তে করে উল্টে পাল্টে নেড়ে নিয়ে মিক্স করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই প্রসেসে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগে। তবে এখানে চাইলে আপনারা একটু সয়া সস দিতে পারেন, আমি আর সয়া সসটা দিলাম না। আর এটাও বলে দিই, আপনারা চাইলে এখানে একটু হাফ চা চামচ আজিনা মটর ব্যবহার করতে পারেন। তবে আজিনা মটরটা কিন্তু পেটের জন্য বা শরীরের জন্য একদমই ভালো নয়, তার জন্য আমি আজিনা মটরটা ব্যবহার করিনি। দোকানের চাউমিনে বা রেস্টুরেন্টে কিন্তু আজিনা মটর ব্যবহার করা হয়। সব মিক্স হয়ে গেছে, একদম রেডি বন্ধুরা। নামিয়ে দিচ্ছি, দেখে নিন, প্লেটে সাজিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ওপর দিয়ে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস, চিলি সস দিয়ে দিতে পারেন। আমি আর এগুলো কিছুই দিলাম না, তবে আপনারা দিতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।